চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা আজকে আমরা সাজেশন দেখাবো তোমাদের তৃতীয় অধ্যায় থেকে, কারণ নয়টি অধ্যায় আছে, যার কারণে তৃতীয় অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত এবার তোমাদের সাজেশন হবে, ঠিক আছে? তো তৃতীয় অধ্যায় থেকে আমি কোন কোনগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাবো। তো চলো সাজেশনটি শুরু করা যাক। তো তৃতীয় অধ্যায়ে দেখা যাক কি আছে। এই দেখো শূন্য স্থান, এর মধ্যে থেকে কোনগুলো ইম্পর্টেন্ট, এই যে আমি জুম করে দেখাই। এই যে এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে শূন্য স্থানগুলো হচ্ছে মুনি ঋষিরা অরণ্যে বসে ড্যাশ তপস্যা করতেন। তারপরে আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে বিশ্বামিত্র ড্যাশ নামেও পরিচিত ছিলেন। তারপরে আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে ব্রহ্ম বিদ্যায় ড্যাশ গার্গী ছিলেন অগ্রগণ্য। তো এই হচ্ছে শূন্যস্থানের এই তৃতীয় অধ্যায়ের ইম্পর্টেন্ট। এখন তার নিচে দেখো এখানে আছে, এখানে আর একটা এখানে হচ্ছে ডান বাম মিলকরণ। আমরা সবাই জানি ডান বাম মিলকরণ পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসে, তো এই ডান বাম মিলকরণটি অবশ্যই তোমাদের করতেই হবে, ঠিক আছে? তো ডান বাম মিলকরণ প্রত্যেকটি অধ্যায়ে যা যা আছে তৃতীয় অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটি করতে হবে, কোনো ইম্পর্টেন্ট নেই, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পড়বা। তারপর আমরা এখন শূন্য টিক চিহ্ন দেখাবো যেগুলো ইম্পর্টেন্ট। এই যে ঋষিদের কয়েকটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, মুনি ঋষিরা কেন তপস্যা করেছিলেন, ঠিক আছে? তারপর এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে ব্রহ্মবাদিনী বলতে আমরা কি বুঝি, এগুলো ইম্পর্টেন্ট। এখন আমরা দেখাবো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট। এখন সংক্ষিপ্ত প্রশ্ন আছে ছটি, এর মধ্যে থেকে আমি তোমাদের তিনটি ইম্পর্টেন্ট দেখাবো। তা হচ্ছে মহর্ষি বলতে কাদের বোঝানো হয়েছে, আর একটা হচ্ছে যে কোনো দুটি শ্রেণীর ঋষির বর্ণনা দাও, ঠিক আছে? আর একজন হচ্ছে পাঁচজন মুনি ঋষির নাম লেখো। তো এই তিনটি হচ্ছে আমি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান বললাম তোমাদের যে ইম্পর্টেন্ট এই অধ্যায়ে। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট তা আমি এখন এখানে দেখাবো। এখানে আছে ছটি, এর মধ্যে থেকেও আমি তোমাদের এই তৃতীয় অধ্যায়ে আরও তিনটি দেখাবো বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট। তা হচ্ছে কাদের মুনি ঋষি বলা হতো, আরটা হচ্ছে বিশ্বামিত্র রাজ্য ছেড়ে দিয়েছিলেন কেন, তারপরে আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে বিশ্বামিত্র কোন ঋষির সঙ্গে যুদ্ধ করেছিলেন কেন। তো এই তিনটি হচ্ছে এই অধ্যায়ের ইম্পর্টেন্ট, পরীক্ষা আসলে এই তিনটির মধ্যে থেকে আসবে। তো চলো আমরা এখন নেক্সট অধ্যায়ে মানে নেক্সট পরিচ্ছেদে চলে যাই। নেক্সট পরিচ্ছেদ কি, এই দেখো নেক্সট পরিচ্ছেদ হচ্ছে ধর্ম গ্রন্থ। এই যে যেখানে যে রিডিংগুলো আছে তোমরা এগুলো পড়বে, এর মধ্যে থেকে কিন্তু প্রশ্ন আসে। দেখো আর একটি প্রশ্ন এখানে আছে, এই দেখো এখানে বলা আছে বিশাল মহাভারতে কয়টি অংশে বিভক্ত। এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে এবং টিক চিহ্ন আসতে পারে যে মহাভারত কয়টি অংশে বিভক্ত। তো সঠিক উত্তর কি হবে, এই দেখো আঠারোটি অংশে বিভক্ত। তোমরা এক কথায় উত্তর দিয়ে দিবা এবং টিক চিহ্ন আসলে এক কথায় উত্তর দিয়ে দিবা আঠারোটি অংশে বিভক্ত। দেখছো প্রশ্ন কিভাবে পরীক্ষায় আসে। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই।
দ্বিতীয় পরিচ্ছেদের নেক্সটে, এই যে নেক্সটে আমাদের আরো কিছু প্রশ্ন আছে শূন্যস্থান। এই যে মহাভারত একটি ড্যাশ, এটি ইম্পর্টেন্ট। ধৃতরাষ্ট্র ছিলেন ড্যাশ, কুরু পাণ্ডবদের যুদ্ধ ড্যাশ, অর্জুনের সারথি ছিলেন, এটি কিন্তু ইম্পর্টেন্ট, এগুলা করবা। তারপরে যে আমি তো বললাম প্রত্যেকটি অধ্যায়ে যতগুলো ডান বাম আছে এগুলো খুব ইম্পর্টেন্ট। তোমরা ডান বামগুলো মাত্র তিন অধ্যায়ে তিনটি পাবা কি চারটি পাবা, এগুলো কমপ্লিট করে ফেলবে। এখন টিক চিহ্ন আছে, আমি টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে মহাভারতের কয়টি পর্ব আছে, ওই যে আমি তখন বললাম না যে আঠারোটি পর্ব, দেখছো এখানে টিক চিহ্ন আকার দিয়ে দিছে, এবার কিন্তু ইম্পর্টেন্ট অবশ্যই করবা। তারপরে দেখো এখানে আরো কিছু টিক চিহ্ন আছে যে পাণ্ডবরা কত বছর বয়সে বনবাসে ছিলেন আর শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ নিয়েছিলেন কেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এই দ্বিতীয় পরিচ্ছেদের টিক চিহ্ন ইম্পর্টেন্টগুলো। এখন আমরা দেখাবো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন কোনগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এর মধ্যে থেকে আমি ছয়টি প্রশ্ন আছে, তো সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি ইম্পর্টেন্ট দেখাবো এবং বর্ণনামূলক প্রশ্ন তিনটি ইম্পর্টেন্ট দেখাবো। তা হচ্ছে মহাভারতের পাঁচটি পর্বের নাম লেখো। একটা হচ্ছে মহাভারত একটি পর্বতকে সৌপ্তিক পর্ব বলা হয় কেন, আর একটা হচ্ছে পাণ্ডবরা কেন বনে যেতে বাধ্য হন, এই তিনটি ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলক প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ধর্মগ্রন্থ পাঠ করলে আমাদের কি উপকার হয়। আরেকটি হচ্ছে মহাভারতের উদ্বেগ পর্বের কাহিনী সংক্ষেপে লেখো। আর একটা হচ্ছে যদুবংশ কিভাবে ধ্বংস হয়। তো এই তিনটি ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে যাব চতুর্থ অধ্যায়ে, ঠিক আছে। তো চতুর্থ অধ্যায়ে আমরা চলে যাব। দেখো এখানে একটি আছে সহনশীলতা, এখানে যদি আমি কি লিখে দিই একটা প্রশ্ন এলো সহিংসতা কি, তো এইগুলো এতখানি রিডিং পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। দেখছো রিডিং এর মধ্যে থেকে অনেক প্রশ্ন আসে। তারপরে চলো এখান থেকে আমরা কিছু এক নম্বরে শ্রদ্ধা কথাটির অর্থ ড্যাশ জানানো, এটি ইম্পর্টেন্ট, এই দুটিও ইম্পর্টেন্ট। আর সহনশীলতা ধর্মের কি অঙ্গ হবে, এটি ইম্পর্টেন্ট। আর এটা হচ্ছে ডান বাম মিলকরণ, আমি তো বলেছি প্রত্যেক অধ্যায় ডান বাম মিলকরণ করতে হবে। এখন এখান থেকে আমি কিছু টিক চিহ্ন দেখাবো। শ্রদ্ধা মানে আর হচ্ছে সহনশীলতা না থাকলে কি বিনষ্ট হয়, আর উপাসনার জন্য খ্রিস্টানেরা যায়, তো এটি হবে ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে ইম্পর্টেন্ট হবে হচ্ছে শ্রদ্ধা ছাড়া কি অর্জন করা যায় না, সহনশীলতার অর্থ কি, আর হিন্দুদের তিনটি প্রধান ধর্মীয় উৎসবের নাম লেখো। এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে আমি তিনটি প্রশ্ন দেখাবো। তা হচ্ছে শ্রদ্ধার প্রয়োজনীয়তা কি, সহনশীলতার প্রয়োজনীয়তা কি, ধর্মের সকল ধর্মের মানুষের মধ্যে কিভাবে সম্প্রীতি গড়ে তোলা যায়, এগুলো ইম্পর্টেন্ট আসলে এর মধ্যে থেকে পরীক্ষায় আসবে।
তারপরে চলে যাবো আমরা পঞ্চম অধ্যায়, ত্যাগ ও উদারতা। তো অধ্যায়ের নাম যেহেতু ত্যাগ ও উদারতা, তাহলে কিন্তু পরীক্ষায় ত্যাগ ও উদারতা নামেই প্রশ্নে আসবে সমস্ত কিছু। তো চলো আমরা এখান থেকে কিছু প্রশ্ন দেখি। ত্যাগ একটি ড্যাশ, এটি হবে, এটি হবে। এবং এখন আমরা এখানে আছে এই যে দেখো ডান বাম মিলকরণ। আমি তো বলেছি প্রত্যেকটি ডান বাম মিলকরণ তোমরা করবা প্রত্যেকটি অধ্যায় থেকে, তবে এইটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই ডান বাম মিলকরণটি অবশ্যই করে যাবা। তারপরে দেখো এখানে টিক চিহ্ন আছে, এখানে বলেছে মুক্তিযোদ্ধারা ত্যাগ স্বীকার করেছিলেন, এটি ইম্পর্টেন্ট। আর উদারতার পরিচয় দিয়েছিলেন, এই দুটি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। তারপরে চলো আমরা এখান থেকে কিছু প্রশ্ন দেখি। এখান থেকে আমি তিনটি প্রশ্ন দেব। ত্যাগীকে উদারতা বলতে কি বোঝায়, আর দেবরাজ ইন্দ্র কেন শিবের কাছে গিয়েছিলেন, এই তিনটি প্রশ্ন ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে ত্যাগ কাকে বলে, যেহেতু এই অধ্যায়ের নাম যা সেই রকম অধ্যায়ের নাম নিয়ে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে, এটা কিন্তু তোমরা বুঝবা। তারপরে আছে উদারতা ধর্মের অঙ্গ, ড্যাশ উদাহরণসহ এই কথাটি ব্যাখ্যা করো। তারপরে দেবতারা স্বর্গরাজ্য হারিয়েছিলেন কেন? তো এই তিনটি প্রশ্ন তোমরা পড়বা, এর মধ্যে থেকেই পরীক্ষায় আসবে। তারপরে আমরা চলে যাবো লাস্ট অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, প্রতিরক্ষার প্রতিজ্ঞা রক্ষা। তো প্রতিজ্ঞা রক্ষা নামে কিন্তু আমাদের এবার প্রশ্ন আসবে ষষ্ঠ অধ্যায় থেকে। তো এর মধ্যে থেকে আমরা এখন প্রশ্নগুলো দেখবো। এই যে শূন্যস্থান কি হবে, প্রতিজ্ঞা রক্ষা ড্যাশ একটি অঙ্গ আর ধার্মিক ব্যক্তি সর্বদা ড্যাশ রক্ষা করেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আর হচ্ছে ডান বাম মিলকরণ আমি তো বলেছি, এটাও একশো পার্সেন্ট। এই দুটি ডান বাম মিলকরণ তোমরা অবশ্যই করবা। তারপর এখানে শূন্য টিক চিহ্ন আছে, আমরা এখন টিক চিহ্ন দেখাবো ইম্পর্টেন্ট। এই যে প্রতিক্রিয়া শব্দের অর্থ কি, আর হচ্ছে কুম্ভকার কি নিয়ে রাজ্যে এসেছিলেন, আর বাজারে অবিকৃত মালামাল কে ক্রয় করতেন, ঠিক আছে। এখন আমরা এখান থেকে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট যেগুলো আছে দেখাবো। তো কোনগুলো ইম্পর্টেন্ট, প্রতিজ্ঞা বলতে কি বোঝায়, কারা সর্বদা প্রতিজ্ঞা রক্ষা করে চলে, আর আছে ধর্মরা ধর্মদেব বাজারে বা ধর্মদেব রাজার কথায় সন্তুষ্ট হলেন কেন। আর এইখানে বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিজ্ঞা রক্ষা করলে কি হয় তা বুঝিয়ে লেখো। আর একটি হচ্ছে প্রতিজ্ঞা রক্ষার জন্য রাজা কি করেছিলেন, ঠিক আছে। আর চার নাম্বার হবে ইম্পর্টেন্ট, লক্ষ্মী দেবী সহ অন্যান্য দেবদেবী রাজার বাড়ি ফিরে এসেছিলেন কেন। তো এগুলা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের মতো এই পর্যন্তই। আর যদি কোনো কিছু না বুঝো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবা, ঠিক আছে। তো দ্বিতীয় পরের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমার আরও একটি নতুন চ্যানেল আছে অনলাইন ক্লাস টু, তো তোমরা ওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত।